রানীগঞ্জ সাহেবগঞ্জ বাইপাস রেলগেট সংলগ্ন মাইনিং কলেজের ভগ্ন কোয়ার্টারে তিনজন চাপা পড়ে আছে বলে আশঙ্কা, মৃত দুই। রাস্তা সম্প্রসারণের কাজের সময় হঠাৎ করেই বাড়ি ভাঙা অংশে লোহার রড নিতে যাওয়ার সময় বাড়ির একাংশ ধসে পড়ে। তবে আশঙ্কা করা হচ্ছে যে তার নিচে বেশ কয়েকজন চাপা পড়েছে। ঘটনাটি শনিবার রানীগঞ্জে সাহেবগঞ্জ মোড় এলাকার কাছে 7 নম্বর জাতীয় সড়কের ধারে রাস্তায় ঘটে। জানা যায়, রাস্তা সম্প্রসারণের কাজে যে সকল বাড়ি ভাঙা হচ্ছে, সেই সকল বাড়িগুলিতে কিছু ব্যক্তি লোহা কুড়োনোর সময় একটি অংশের দেওয়াল চাপা পড়ে। তাতে বেশ কয়েকজন ব্যক্তি চাপা পড়ার আশঙ্কা করা হচ্ছে। এই মুহূর্তে ঘটনাস্থলে রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ ও উদ্ধারকারী দল পৌঁছেছে ঘটনাস্থলে। স্থানীয়দের দাবি, বেশ কয়েকজন সেখানে লোহা কুড়োনোর সময় সেখানে চাপা পড়ে থাকতে পারে। সমস্ত বিষয়টি নজরে রাখছে পুলিশ প্রশাসন। আনা হচ্ছে সেখানে দ্রুত উদ্ধারের জন্য নানান সামগ্রী। এই মুহূর্তে মাটি কাটা জেসিবি মেশিন দিয়ে সরিয়ে দেওয়া হচ্ছে বাড়ির ভাঙাচোরা অংশ। 60 নম্বর জাতীয় সড়কের ধারে বাইপাস রোড নির্মাণের জন্য বেশ কিছুদিন ধরে যুদ্ধকালীন তৎপরতায় কাজ চলছে। তারই মধ্যে রাস্তা সম্প্রসারণের জন্য সেখানের বাড়িঘর সরিয়ে দেওয়ার প্রক্রিয়া চলছে। সেই অংশেরই একটি বাড়িতে এইরূপভাবে ধসের ঘটনা ঘটায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। কিভাবে, কি কারণে, কারা সেখানে লোহার রড কুড়িয়ে নিতে গেছিল, সেই নিয়ে এখনো কিছুই জানা যায়নি। ওই অংশে আটকে থাকা মানুষজন সম্পর্কে কোনো তথ্য মেলেনি। তো চলছে যুদ্ধকালীন তৎপরতায় উদ্ধার কাজ। তবে উদ্ধার কাজ চলার সময় দুজনের মৃতদেহ উদ্ধার হয়েছে।
ঘটনা হয়েছিল এনেছে যে মাইনিংয়ের আমাদের কোয়ার্টার আছে, দীর্ঘদিন ধরে এখানে মানুষ বসবাস করতো না। তো এখানকার যারা এই দোকানদানি করে, দিলীপ তার ছেলে ওইখানে বসে শুনলাম গল্প করছিল, হঠাৎ ওই চাকটা পড়ে যায়। এই বর্ষার জলে দুদিন তিন দিন ধরে জল হচ্ছিল, হঠাৎ চাকটা পড়ে যায়। আমরা যা শুনলাম কাঠকাটার একজন আছে এবং দিলীপের ছেলে, দুজন স্পটে আমরা মারা যায় এবং আমাদের পুলিশ প্রশাসন তৎক্ষণাৎ কাজ করেছে এবং আমাদের রেস্কিউ করে আসানসোল হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে। খুবই দুঃখজনক ঘটনা। এই ঘটনা যদি আমাদের এনে এতদিন আমাদের টাকা পেমেন্ট করা হয়েছে, যদি সঙ্গে সঙ্গে আমাদের ক্লিয়ার করে দিত রাস্তাটা, তাহলে হয়তো এই দুর্ঘটনা আমাদের হতো না। খুবই আমাদের দুঃখজনক ঘটনা, এরকম ঘটনা আমাদের খুবই খারাপ লাগছে। আমরা তৎক্ষণাৎ আমাদের মেম্বার আছে দুজন, আমি উপপ্রধান আছি এবং আমাদের সব লোকাল ছেলেরা, আমাদের সব পার্টির ছেলেরা সব এসে উপস্থিত হয়েছে এখানে। সঙ্গে সঙ্গে আমরা যতটা পেরেছি আমরা হেল্প করেছি।
তো
এখন অবধি দুজনকে পাওয়া গেছে, আর আমরা যা শুনলাম দুজনই ছিল এবং তা আমাদের মেশিনপত্র চলছে, যদি পাওয়া যায় কাউকে সে হসপিটাল নিয়ে যাওয়া হবে।
এই ধরনের যদি ঘটনা
ঘটনা যাতে না হয় সেটা তো আমরা 100 বারই চাই এবং আমরা উপর নেতৃত্বের সাথে আরো কথা বলবো যে তৎক্ষণাৎ যাতে যারা পেমেন্ট পেয়ে গেছে তৎক্ষণাৎ যাতে এই জায়গাটা ক্লিয়ার করে দিলে আমাদের সুবিধা হবে। আমার নাম সন্দীপ গোড়াই, 11 পঞ্চায়েত উপপ্রধান।